নমস্কার। দিনটা ছিল সতেরোই নভেম্বর আঠেরোশো উনসত্তর, যেদিন সুয়েজ খাল বা সুয়েজ ক্যানেল আনুষ্ঠানিকভাবে জাহাজ চলাচলের জন্য খুলে দেওয়া হয়। প্রায় দশ বছর ধরে কয়েক লক্ষ শ্রমিক এই খাল কেটে তৈরি করেছিল। উদ্দেশ্য ছিল মিশরের মরুভূমির মধ্যে দিয়ে কৃত্রিম জলপথ তৈরি করে সেই জলপথে জাহাজের মাধ্যমে পণ্য পরিবহন করা। আগে এশিয়া থেকে জলপথে একটি জাহাজের ইউরোপে পৌঁছাতে যেখানে দুই থেকে তিন মাস সময় লাগতো, সেখানে সুয়েজ খাল খুলে দেওয়ার পর সময় লাগে দেড় থেকে আড়াই মাস। তার মানে মোটামুটি পনেরো দিনের কাছাকাছি সময় কম লাগে। পরিবহনের সময় কম লাগার কারণে বর্তমানে সারা বিশ্ব বাণিজ্যের প্রায় বারো শতাংশ চলে এই সুয়েজ খালের মাধ্যমে। এই কারণে আধুনিক বিশ্ব বাণিজ্য ও আন্তর্জাতিক পরিবহনের ক্ষেত্রে এই সুয়েজ খাল একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ জলপথ। আমাদের আজকের এই ভিডিওতে আমরা সুয়েজ খাল বা সুয়েজ ক্যানেলের ব্যাপারে বিভিন্ন জানা অজানা বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই সবার কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখতে থাকুন। আমরা সবাই জানি এশিয়া, ইউরোপ আর আফ্রিকা এই তিনটি মহাদেশের মধ্যবর্তী একটি সাগর হলো ভূমধ্যসাগর বা মেডিটেরিয়ান সি। আবার আফ্রিকা আর মধ্যপ্রাচ্যকে বিভাজিত করেছে লোহিত সাগর বা রেড সি। মিশর দেশে যে একশো তিরানব্বই কিলোমিটার দীর্ঘ, চব্বিশ মিটার গভীর আর দুশো পাঁচ মিটার চওড়া খাল কেটে ভূমধ্যসাগর ও লোহিত সাগরকে সংযুক্ত করা হয়েছে, সেটিকেই সুয়েজ খাল বা সুয়েজ ক্যানেল বলা হয়। এই বিশাল সুয়েজ ক্যানেল নির্মাণ করতে তৎকালীন সময়ের আনুমানিক প্রায় উনিশ মিলিয়ন ব্রিটিশ পাউন্ড খরচ হয়েছিল। তার মানে সুয়েজ খাল যদি বর্তমান সময়ে নির্মাণ করা হতো, তাহলে সেটা তৈরি করাতে আনুমানিক চার হাজার সাতশো থেকে পাঁচ হাজার কোটি টাকা খরচা হতো। সুয়েজ খাল তৈরির এই বিপুল পরিমাণ অর্থ জোগাড় করার জন্য প্রাথমিকভাবে ফ্রান্স এবং মিশরের ব্যক্তিগত বিনিয়োগকারীদের সাহায্য নেওয়া হয়েছিল। এছাড়া মিশরীয় সরকারও প্রচুর অর্থ বিনিয়োগ করেছিল। পরবর্তীতে আরও অর্থের প্রয়োজন হলে আন্তর্জাতিক বন্ড জারি করা হয়েছিল। আর মিশর সরকার ব্রিটিশ সরকারের কাছে তাদের শেয়ার বিক্রি করে ব্রিটেনকেও এই প্রকল্পের একটি উল্লেখযোগ্য বিনিয়োগকারী করে তুলেছিল। এবার অনেকে হয়তো ভাবছেন এই বিপুল পরিমাণ অর্থ ব্যয় করে সুয়েজ খাল বানানোর প্রয়োজন কি ছিল। আসলে সুয়েজ খাল তৈরি হওয়ার আগে এশিয়ার যে কোনো দেশ থেকে ইউরোপের দেশে জলপথে জাহাজে পণ্য পরিবহন করতে অনেক বেশি সময় লাগতো। একটা উদাহরণ দেখুন, ব্যাপারটা বুঝতে সুবিধা হবে। ধরে নিন দুশো বছর আগে এশিয়ার ভারত থেকে একটি জাহাজ ইউরোপের ইতালিতে পণ্য পরিবহন করতে চাইতো, তাহলে সেই জাহাজটিকে ভারতের পশ্চিম উপকূল থেকে আরব সাগর পাড়ি দিয়ে আফ্রিকার পূর্বাংশের ভারত মহাসাগর অতিক্রম করে আটলান্টিক মহাসাগরে প্রবেশ করে উত্তর দিকে এগিয়ে মরক্কোর কাছে থাকা জিব্রাল্টার প্রণালীর মাধ্যমে ভূমধ্য সাগরের ওপর দিয়ে ইতালিতে পৌঁছাতে হতো। কিন্তু সুয়েজ খাল তৈরি হওয়ার ফলে আজ সেই জাহাজটি ভারতের পশ্চিম উপকূল থেকে আরব সাগর পাড়ি দিয়ে ইয়েমেন ও সোমালিয়া দেশের মাঝে থাকা এডেন উপসাগরের মধ্যে দিয়ে লোহিত সাগর বা রেড সিতে প্রবেশ করে সুয়েজ খালের ওপর দিয়ে ভূমধ্য সাগরে ঢুকে ইতালিতে পৌঁছে যায়। যেহেতু সুয়েজ খালের মাধ্যমে এশিয়া থেকে ইউরোপে পৌঁছাতে অনেক কম পথ অতিক্রম করতে হয়, তাই স্বাভাবিকভাবেই সময়ও খুব কম লাগে। তাই বর্তমান সময়ে আধুনিক বিশ্ব বাণিজ্য ও আন্তর্জাতিক পরিবহনের ক্ষেত্রে সুয়েজ খালের গুরুত্ব অত্যন্ত বেশি। এখানে একটা কথা বলে রাখি, ভূমধ্য সাগর থেকে লোহিত সাগর হয়ে আরব সাগরে প্রবেশ করতে হলে বা আরব সাগর থেকে লোহিত সাগরে ঢুকতে হলে সমস্ত জাহাজগুলিকে সোমালিয়া দেশের পাশে থাকা এডেন উপসাগরের মধ্যে দিয়ে প্রবেশ করতে হয়। কিন্তু বিগত দুই দশক ধরে সোমালিয়াতে বেশ কিছু জলদস্যুর উপদ্রব শুরু হয়েছে, যারা মাঝে মধ্যেই এডেন উপসাগরের মধ্যে দিয়ে যাতায়াত করা যাত্রী বা পণ্যবাহী জাহাজগুলিকে আক্রমণ করে ব্যাপক লুটপাট ও হত্যাকাণ্ড চালাচ্ছে। এর ফলে দিন প্রতিদিন এই সুয়েজ খালের পথটি অনেক বেশি অসুরক্ষিত হয়ে পড়ছে। যদিও বহু দেশ ও বাণিজ্য সংস্থা এই জলদস্যুদের দমন করার চেষ্টা চালিয়ে যাচ্ছে, তবে এই দস্যুদের এখনো সম্পূর্ণভাবে নিষ্ক্রিয় করা সম্ভব হয়ে ওঠেনি। দু হাজার তেইশ সালে সোমালিয়ার জলদস্যুদের দ্বারা সংঘটিত একশো কুড়িটি সশস্ত্র ডাকাতির রিপোর্ট সামনে এসেছে। এই ডাকাতির ফলে আনুমানিক প্রতি বছর এক হাজার কোটি টাকারও বেশি পরিমাণ ক্ষয়ক্ষতি হয় বলে জানা গেছে। এই সোমালিয়ার জলদস্যুদের ওপর তৈরি করা একটি বড় ভিডিও রয়েছে আমাদের চ্যানেলে, দেখতে চাইলে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে দেখতে পারেন। যাই হোক, পুনরায় মূল বিষয়ে ফিরি। সুয়েজ খাল বিগত দেড় শতকেরও বেশি সময় ধরে পণ্য এবং যাত্রীবাহী জাহাজ চলাচলের জন্য ব্যবহার হয়ে আসছে। তবে বর্তমানে সুয়েজ খালকে আমরা যতটা প্রশস্ত বা গভীর দেখতে পাই, খালটি তৈরি হওয়ার সময় কিন্তু ততটা প্রশস্ত বা গভীর ছিল না। সুয়েজ খালটি আঠারোশো উনসত্তর সালে প্রাথমিক নির্মাণের পর থেকে উল্লেখযোগ্য খনন ও সম্প্রসারণ প্রকল্পের মধ্যে দিয়ে গেছে। সময়ের সাথে সাথে বাড়তে থাকা জাহাজের সংখ্যা আর বড় জাহাজের চলাচলের সুবিধার্থে সুয়েজ ক্যানেল কোম্পানি আঠেরোশো ছিয়াত্তর থেকে আঠেরোশো উননব্বই সাল পর্যন্ত প্রথমবার সুয়েজ খাল সম্প্রসারণ ও গভীর করেছিল। সুয়েজ খালের দ্বিতীয়বার সংস্কার করা হয়েছিল উনিশশো আটত্রিশ থেকে উনিশশো চল্লিশ সালের মধ্যে, আর দু হাজার চোদ্দ থেকে দু হাজার পনেরো সালে সুয়েজ খালটিকে তৃতীয়বারের মতো সম্প্রসারণ করা হয়েছে। তৃতীয় সংস্কারের আগে পর্যন্ত দৈনিক গড়ে সাতচল্লিশটি জাহাজ যাতায়াত করতে পারত, কিন্তু সংস্কারের পর গড়ে প্রতিদিন সাতানব্বইটি জাহাজ যাতায়াত করতে পারে। বর্তমানে সুয়েজ খালের মালিকানা আর পরিচালনা করার দায়িত্বে রয়েছে সুয়েজ খাল কর্তৃপক্ষ বা সুয়েজ ক্যানেল অথরিটি নামক একটি মিশরীয় সরকারি সংস্থা। যে সমস্ত জাহাজ সুয়েজ খাল জলপথ ব্যবহার করে তাদের কাছ থেকে এই সংস্থা টোলের মাধ্যমে রাজস্ব আয় করে। জাহাজের আকার, ধরন আর পণ্য পরিমাণের মতো বিভিন্ন বিষয়ের ওপর ভিত্তি করে রাজস্ব নির্ধারণ করা হয়। শুধুমাত্র সুয়েজ খালের রাজস্ব থেকেই মিশর গড়ে প্রতি বছর প্রায় এক হাজার কোটি আমেরিকান ডলারের কাছাকাছি আয় করে। তাই মিশরের অর্থনীতিতে সুয়েজ খাল একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ উপার্জন মাধ্যম। আমরা আগেই জেনেছি সুয়েজ ক্যানেল কোম্পানি প্রাথমিকভাবে খাল নির্মাণ ও ব্যবস্থাপনার দায়িত্বে ছিল, কিন্তু উনিশশো ছাপ্পান্ন সালে মিশরের রাষ্ট্রপতি গামাল আবদেল নাসের সুয়েজ খালের জাতীয়করণ করেন। সেই থেকে সুয়েজ খালটির রক্ষণাবেক্ষণ ও পরিচালনার দায়িত্বে রয়েছে এসসিএ। মিশরের রাষ্ট্রপতির দ্বারা উনিশশো ছাপ্পান্ন সালে সুয়েজ খালের জাতীয়করণ করা নিয়ে সারা মধ্যপ্রাচ্য জুড়ে সুয়েজ ক্রাইসিস নামের সংকটময় পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। সেই সময় এই জাতীয়করণকে কেন্দ্র করে মিশরের বিরুদ্ধে ব্রিটেন, ফ্রান্স ও ইসরায়েল যুদ্ধ শুরু করে। সুয়েজ খালকে কেন্দ্র করে শুরু হওয়া যুদ্ধ যেন কোনোভাবেই বিশ্বযুদ্ধের রূপ না নেয়, সেই উদ্বিগ্নতায় মার্কিন যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়ন যুদ্ধে লিপ্ত সমস্ত দেশগুলির ওপর কূটনৈতিক চাপ দিতে থাকে। এই আন্তর্জাতিক স্তরের চাপের সম্মুখীন হয়ে ব্রিটেন, ফ্রান্স ও ইসরায়েল যুদ্ধবিরতিতে সম্মত হয়। সেই থেকে সুয়েজ খালের পরিস্থিতি পর্যবেক্ষণ করার জন্য জাতিসংঘের শান্তিরক্ষা বাহিনী মোতায়েন করা রয়েছে। এই সমস্ত বিষয়গুলি ছাড়াও সুয়েজ খালের ব্যাপারে আলোচনা করার মতো আরো অনেক বিষয় রয়েছে যা একটি ভিডিওতে তুলে ধরা সম্ভব নয়। তাই আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব। আশা করি এই ভিডিওতে তুলে ধরা সমস্ত তথ্যগুলো আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটাই অনুরোধ, লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাহায্য করুন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।